গত 18ই এপ্রিল আমার ছেলের জন্মদিন ছিল, তোমরা অনেকেই জানো আর অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য কিন্তু অনেক thank you. সেই দিন ছেলের জন্য আমি যেটা বানিয়েছিলাম সেটা হচ্ছে ভেজ বিরিয়ানি। আর তোমরা অনেকেই বলেছো যে দিদি এটা রেসিপিটা আলাদা করে দিতে, তাই সেটা নিয়ে চলে এসেছি আজকে। যার জন্য দেখো এখানে সবজি নিয়ে নিয়েছি, গাজর, আলু, বিনস, এগুলোকে না একটু বড় বড় করে সাইজের কেটে নেবো। আর একটা বড় পেঁয়াজ নিয়েছি, এটাকেও একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আর তার সাথে চালটাকে আগেই ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে এই বাসমতি চাল, যেটা নাকি বিরিয়ানির রাইস, সেটাকে আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, মানে গোটা গরম মশলা। এবার একটু সবজিটা করে নেব, তার জন্য তেল গরম করে তাতে জিরে আর দিয়ে দিয়েছিলাম সবজিগুলো দিয়ে নিয়ে, আর ফুলকপি আর আলুটা কিন্তু একটু ভাপিয়ে নিয়েছিলাম, সাথে একটু আদা রসুন বাটা আর নুন দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভাজা করে নিয়েছি। এবার দুটো টমেটো পিউরে আর তার সাথে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়বো। আর তার মধ্যে একটুখানি নর্মাল লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো সেটা দিয়েছিলাম, সাথে ধনে গুঁড়ো আর টক দই দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর মিশিয়ে দিয়ে ভালো করে কিন্তু কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সাথে বিরিয়ানি মশলা দিয়েছিলাম, দিয়ে নিয়ে নাড়াচাড়া করতে কিন্তু এটা কষিয়ে নিয়েছি ভালো করে। এরপরে আস্তে আস্তে জল দিয়ে আরেকটু কষিয়ে নেবো। এই দেখো বেশ কিন্তু এটা ঘন হয়ে এসছে। এর মধ্যে একটুখানি জল দিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে তো পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই যে ভাতটা দেখছো সুন্দর ঝরঝরে হয়ে গেছে, এর মধ্যে এবার লেয়ারিং করব, যেভাবে আমরা নর্মাল করি বিরিয়ানি সেরকমই। সেইখানে দিয়ে দিলাম সবজিগুলো, ওপর দিয়ে আরেকটু ভাত দিয়ে দিলাম, দিয়ে পুরোটা ছড়িয়ে দিয়ে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি দেখো ধনে পাতা, পুদিনা পাতা, বিরিয়ানি মশলা, ঘি আর এখানে একটু লেবুর রস। চাইলে তোমরা এখানে কিন্তু একটু বলে না একটু রঙও দিতে পারো। তো যাই হোক, তার সাথে কিন্তু করেছিলাম রায়তা। আর রায়তাটার জন্য এখানে দই নিয়েছি, তাতে পেঁয়াজ কুচি, শসা কুচি আর নুন, চিনি, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে সবটা দিয়ে মিশিয়ে দিয়েছি। আর মিশিয়ে দিয়ে এর মধ্যে যেটা আরেকটা দেওয়া ছিল সেটা হচ্ছে এই যে চাট মশলা, এটা ভুলে গিয়েছিলাম, তারপরে পরে এটা মিশিয়ে দিয়েছি। সুন্দর একটা রায়তা তৈরি হয়ে গেছে গরমে, একটা মানে বলতে পারো যেটা খেয়ে কিন্তু শরীরটাও ভালো থাকবে। আর আলাদা আলাদা করে বেশি কিছু করিনি, এই একটাই জিনিস করেছিলাম, কিন্তু একটু ভালো করে করেছিলাম। তো ছেলেও কিন্তু খেয়ে খুব খুশি হয়েছে। আর টাটা।